ভর্তা করার পদ্ধতি পাল্টান, আপনার ভর্তা এতটাই মজার হবে যে খাবে সেই চমকে যাবে আর বলবে এত মজার ভর্তা আগে কখনোই খাইনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভর্তা করার পদ্ধতিটা পাল্টান। এইভাবে যদি আপনি ভর্তা করেন তাহলে এতটা স্বাদ হবে, এতটা সুস্বাদু লাগবে, এত খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন, এই ধরনের ভর্তা বানাতে কি লাগে, কিভাবে করতে হয়, কি কি উপকরণ লাগবে, এটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক বক বক করলাম, তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভর্তা করার পদ্ধতি পাল্টান, আপনার ভর্তা এতটাই মজার হবে যে খাবে সেই চমকে যাবে আর বলবে এত মজার ভর্তা আগে কখনোই খাইনি। এই ভর্তা একবার শিখে রাখলে আপনি আর কোনো ভর্তাই খেতে চাইবেন না, বারবার এটাই বানাবেন। এজন্য বেগুনের মধ্যে সরিষার তেল দিয়ে তেলটাকে চারদিকে ছড়িয়ে দিতে হবে। এরপরে এর সাইডে সাইডে কাটতে হবে আর এই কাটা অংশটাতে একটা কাঁচা মরিচ আর একটা রসুন কোয়া প্রবেশ করাতে হবে। এভাবে চারদিকে একটা কাঁচা মরিচ আর একটা রসুন কোয়া সেট করে দিতে হবে। এবার চুলার উপরে স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে বেগুনটাকে দিয়ে দিবেন আর সাথে সাথে দিয়ে দিবেন দুটো গোটা টমেটো। আমাদের মূলত বেগুন আর টমেটোগুলোকে পুড়তে হবে। যতক্ষণ না এগুলো নরম হয়ে যায় ততক্ষণ পুড়তে থাকুন। এটা হতে হতে জানিয়ে দিতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এবার এগুলো ভালোভাবে পুড়লে আর নরম হয়ে গেলে তুলে রাখবেন। আর আগুনের মধ্যে কয়েকটা শুকনো মরিচ পুড়তে হবে। এখানে যা যা কাজ আছে সব আগুনে পুড়িয়ে করতে হবে, মানে এখানে সিদ্ধ করা বা ভেজে কোনো কাজ করা যাবে না। এবার বেগুনের উপরের খোসাটাকে ছাড়াতে হবে। দেখবেন একটা ছোট বেগুন আর দুটো টমেটো দিয়ে কি পরিমাণ ভর্তা তৈরি হয়, আপনি খুশি হয়ে যাবেন। এবার আগে বেগুনটাকে গলিয়ে নিতে হবে। হাত দিয়ে গলিয়ে নিচ্ছি, আপনি চাইলে পিসনি দিয়েও গলাতে পারেন, তবে হাত দিয়ে এ কাজ সহজে করা যাবে। এখানে কিন্তু কাঁচা মরিচ আর রসুনগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, তাই সহজে এগুলো গলে যাচ্ছে। এরপরে টমেটোগুলোকে গলাতে হবে। এখানে একটা স্পেশাল জিনিস অ্যাড করলে এর টেস্ট অনেক গুণে বেড়ে যাবে, পরে অ্যাড করছি। তার আগে দেখুন এগুলো ভালোভাবে গলিয়ে নেওয়া হয়েছে। আর বেগুন ও টমেটোগুলোকে একত্র করে মিশিয়ে নিতে হবে। এটা মিক্স করা হলে এতে দিয়ে দিন স্বাদ মতো লবণ, 4-5টা শুকনো মরিচ যেগুলো আমরা পুড়িয়ে নিয়েছি। আর মরিচগুলোকে লবণের সাথে গুঁড়ো করে নিতে হবে। এখানে মরিচগুলো আলাদাভাবে গুঁড়ো করতে যাবেন না, অনেক সময় হয় কি ঠান্ডা হওয়ার কারণে এগুলো আর গুঁড়ো হয় না, এজন্য লবণ দিয়ে গুঁড়ো করবেন আর গরম অবস্থাতে গুঁড়ো করবেন। এবার সবকিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এটা যত ভালো মিক্স হবে ভর্তার টেস্ট ততই বৃদ্ধি পাবে। এখানে আরেকটা জিনিস অ্যাড করব, আর তা হলো সরিষার তেল।
সরিষার তেল এই টেস্টকে অন্য লেভেলে নিয়ে যাবে। এবার এটাকে ফাইনালি একটা মিক্স দিয়ে নিতে হবে। এই দেখুন কত চমৎকার বেগুন পোড়া ভর্তা তৈরি হয়েছে। এটা পুড়ে বানানোর জন্য অন্যরকম একটা ফ্লেভার দিবে, যার কারণে খাওয়ার সময় মুখে রুচি বাড়বে আর আপনি বেশি খেতে পারবেন। আর এর ঘ্রাণ দেখেই বুঝে গেছেন কতটা মজার হয়েছে, যেন জিভে জল চলে আসছে। আর এটা ডেকোরেশনের জন্য একটা পেঁয়াজ উপরে রাখতে পারেন। ভিডিওটি আপনার কাজে আসবে, তাহলে শেয়ার করে আপনার প্রিয় বন্ধুদের কাছে দিয়ে রাখুন, প্রয়োজনে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিন।
ভর্তা করার এই পদ্ধতিটা আপনি কি আগে থেকে জানতেন? এটা কি আপনি কখনো ট্রাই করেছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন এখানে শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।